চলো আগে ভিডিওটি দেখি, তারপরে ভিডিও থেকে পাওয়া মজার কমেন্টগুলো পড়ি।
যারা ছোট ছোট পোলা পায় না, আমার কথাটা শুনো। যারা মোবাইল দেখো, আম্মু যদি মানা করে মোবাইল টিপতে, তাহলে সাথে সাথে রাইখা দাও। এটা যাই না রাইখা যে মায়ের পায়ের নিচে জান্নাত না, সাথে আরেকটা আছে, সেটা হলো স্যান্ডেল।
तो चलिए शुरू करते हैं।
এই কারণেই আমি পৃথিবী ছাড়ছি।
Next.
বাদ দেন ভাই, বড় ভাই পোস্ট করছে। মায়ের পায়ের নিচে জান্নাত না, আরেকটা আছে স্যান্ডেল।
Next.
যত নয় তত বড় কথা।
गजब बेइज्जती है। Next.
বাবু, তোমার মুসলমানি হইছে?
नहीं। Next.
সত্য কথা, কিন্তু সাক্ষী দুর্বল। এই সাইড দে, বড় ভাই আইছে।
Next.
কিতা করলে এমন ভিডিও সামনে আসে মনু?
Next.
আমরা কার্টুন দেখে নিমু, তুই টিকটক কর ভাই।